ফুটবলারদের জন্য খেলা যাচ্ছে না সারা বাংলাদেশে। ক্রিকেটের ডিসিপ্লিন খেলা, এটা আভিজাত্যের খেলা, এখানে অনেক নিয়ম কানুন আছে।
নতুন বোর্ড পরিচালক আসিফ আকবরের এক বক্তব্য নিয়ে যেন হুলস্থুল পড়ে গেছিল দেশের ক্রীড়াঙ্গনে। ক্রিকেট আর ফুটবলকে মুখোমুখি দাঁড় করিয়ে গতকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে হট টপিক হয়ে আছেন আসিফ আকবর। প্রতীকী অর্থে হলেও দরকারি ফুটবলের সাথে মারামারি করতে হবে, এমন কথা বলে যেন বিতর্ক উস্কে দিয়েছেন আসিফ নিজেই। এবার আসিফের সেই বিতর্কের সরাসরি প্রতিবাদ জানালো বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বাফুফে সভাপতি তাবিথ আউয়াল আমিনুল ইসলাম বুলবুল বরাবর প্রতিবাদ লিপি পাঠিয়ে নিন্দা জানিয়েছেন দেশের আপামর ফুটবল সমর্থকদের আবেগের জায়গায় আঘাত দেবার জন্য। বাংলাদেশের ক্রীড়াঙ্গনে সবসময়ই খেলার চেয়ে ধুলার পরিমাণ বেশি। BCB র নতুন পরিচালক হিসেবে প্রথম অফিসিয়াল স্পিচেই জনপ্রিয় এই গায়ক সরাসরি আক্রমণ করে বসলেন দেশের জনপ্রিয়তম খেলা ফুটবলকে। নিজের বক্তব্যে বেশ কবারই বাংলাদেশের ফুটবলকে ক্রিকেটের মুখোমুখি দাঁড় করান আসিফ। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার পর নিজেদের ক্ষোভ জানিয়েছে বাফুফে। এমনকি BCB সভাপতি বরাবর চিঠিতে আসিফের বক্তব্যকে অত্যন্ত অবমাননাকর, অপমানজনক ও উদ্বেগজনক হিসেবে উল্লেখ করেছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। চিঠিতে বাফুফে সভাপতি ক্রিকেট কনফারেন্সে অভিজাত শব্দের ব্যবহারে বিস্ময় প্রকাশ করেন এবং গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের কথা স্মরণ করিয়ে প্রশ্ন তোলেন, আমরা কি সত্যিই জুলাইয়ের ছাত্র জনতা বিপ্লবে ঘোষিত বৈষম্যহীন ও সমতাভিত্তিক বাংলাদেশের আদর্শে অটল আছি? একই সাথে তিনি জানতে চান, আসিফের ব্যবহৃত মারামারি শব্দটি কোনো ধরনের হুমকি স্বরূপ আসিফ নিজে ব্যবহার করেছেন কিনা সেটি। ফুটবলকে গণমানুষের প্রাণের খেলা ও কোটি মানুষের আবেগ, ঐতিহ্য ও গৌরবের প্রতীক উল্লেখ করে তাবিথ আউয়াল লেখেন, এই ফুটবল ও ফুটবল খেলোয়াড়রাই মুক্তিযুদ্ধ, নারীর অধিকার প্রতিষ্ঠা, দুর্যোগ মোকাবেলা সহ দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ বিপ্লবে অগ্রণী ভূমিকা পালন করেছেন। তাই আসিফ আকবরের এমন বক্তব্যের জবাব BCB সভাপতি আমিনুল ইসলাম বুলবুল খুব দ্রুতই দেবেন, এমন দাবিও তোলেন তাবিথ আউয়াল। Ashikur Rahman Shanto, D Sports.